আসসালামু আলাইকুম। SM Agro and Farming পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে মুরগির ডিমে মার্ক করতেছে, এটা ইনকিউবেটর মেশিনে ফোটানোর চেষ্টা করব। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, দুই সাইডে দুইটা মার্ক করতে হবে, মানে দিনে এরকম চারবার করে ডিমটা উল্টে দিতে হয়। তো এটার জন্য আমরা দুই সাইডে দুইটা মার্ক দিলাম। এই দিনে কিন্তু এটা চারবার উল্টাতে হবে। তো এটা বসানোর আগে আমাদেরকে মেশিনটাকে কিছুক্ষণ চালু রাখতে হবে, এই ধরেন 10 থেকে 15 মিনিট, মানে ভিতরের তাপমাত্রা এবং আর্দ্রতাটা অ্যাকুরেট আনার জন্য। তো আমরা প্রথমে এখানে মেশিনটা কিছুক্ষণ চালু রাখবো। চালু রাখার পর ডিমগুলো মার্ক তো অলরেডি করা শেষ। তো আমরা ডিমগুলো নিয়ে এসে এর ভিতরে সুন্দরভাবে সাজিয়ে দেব। এর ভিতরে দেখেন আমরা প্রথমে কিন্তু এই কোয়েল পাখির বাচ্চা ফুটাইছিলাম। এই বাচ্চাগুলোর বয়স আজকে 11 দিন। আর এদেরকে এখন খাঁচায় দেওয়া উচিত না, তারপর আমাদের জায়গা সংকটের কারণে খাঁচায় দিয়ে রাখছি। আর এর ভিতরে কিন্তু ব্রুডিং চলতেছে, এটার বয়স 4 দিন। এই বাচ্চাগুলোর বয়স 4 দিন। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো বাচ্চাই পরিপূর্ণ সুস্থ আছে এখনো পর্যন্ত। আচ্ছা, এরপরে আমরা এক এক করে এবার এভাবেই ডিমগুলো সিরিয়ালভাবে সাজিয়ে নেব। আর ডিম সাজানোর আগে সব সময় খেয়াল রাখতে হবে যে একই পিঠ যেন উপরে থাকে আর আরেক অপর পিঠ যেন নিচে থাকে, তাহলে উল্টানোর সময় এটা আমাদের সুবিধা হবে। এখন যেরকম আমি এম সাইডটা উপরে দিতেছি কিন্তু, আর আর এস সাইডটা নিচে পড়ে আছে। তো আমি এখানে এটা দিন চারবার করে উল্টাবো। তো প্রথমবার যখন উল্টাবো, এই প্রথম যেটা উপরে আছে এম সাইড, এই দেখেন এম সাইড, এই এম সাইডটা আমি দিব নিচে এবং আর এস সাইডটা উপরে উঠে আসবে। সেটা আমি দেখিয়ে দেবো যে কিভাবে ডিমটা উল্টাতে হয়। দেখেন এভাবে কিন্তু অবশ্যই দুই পিঠ দুই সাইডে বরাবর রাখতে হবে। যে সাইডটা উপরে দিবেন সব কয়টা ডিমের সেই সাইডটাই উপরে এইভাবে রাখতে হবে, ঠিক আছে। এরপর যখন ডিমটা উল্টানোর প্রয়োজন হবে তখন আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে উল্টাতে হবে। দেখেন এইভাবে আস্তে করে আর এস সাইডটা আমি উপরে দিলাম এবং সামনের মাথাটা পিছনে দিলাম, পিছনের মাথাটা সামনে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে ঢাকনাটা আমি লাগিয়ে দেব।
সেই খাতে আমি যাওয়া।
এবং সবসময় খেয়াল রাখতে হবে যে ডিমটা আমি যখন মেশিনে দেব সেই সময়টা অবশ্যই যেন বিকাল টাইম হয়। তাহলে কি হবে, ডিমটা যখন ফুটে বাচ্চা বের হবে সেই সময়টা হবে সকাল অথবা দুপুর, তাহলে সেটা আমি দেখে রাখতে পারবো, নাহলে সমস্যা হবে, ঠিক আছে। তো আমি এখন ডিম বসাইতেছি, এখন আসরের টাইম।